ভিউয়ার্স, আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে শেয়ার করা হবে নবম দশম শ্রেণীর গণিত বিষয়ে 2.2 এর দ্বিতীয় অধ্যায়ের 23 নম্বর যে সৃজনশীলটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই প্রশ্নটির সমাধানটুকু আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করা হবে। তো এখানে খ নাম্বার প্রশ্নে যেটি উদ্দীপক অংশে যেটি দেওয়া আছে, প্রথম দিকে আমরা সেটি দেওয়া আছে লিখে সেটি আমরা এখানে উল্লেখিত করব। তো প্রথম দিকে এখানে আমরা যেটি লিখতে পারি ক অংশে সমাধান। তো এখানে আমরা y সমান যে অংশটুকু দেওয়া আছে এটি আমরা লিখব। এখানে আমরা পাশে লিখে দিতে পারি দেওয়া আছে y সমান ফাংশন অফ x সমান 4x minus 7 এবং twice x minus 4 এই অংশটুকু দেওয়া আছে। তো এর পরবর্তীতে আমরা যেটি করতে পারি, এখানে যেহেতু আমাদের এখানে বলা হয়েছে ফাংশন অফ -1 ডিভাইড বাই 2 এর মান নির্ণয় করতে, তো আমরা এখানে সুতরাং দিয়ে আমরা এখানে লিখতে পারি ফাংশন অফ -1 ডিভাইড বাই 2। তো আমরা x এর জায়গায় এই মানটুকু বসিয়ে দিব। 4 আছে, 4 এর জায়গায় আমরা -1 ডিভাইডেড বাই 2, এখানেও 2 divided by -1 divide by 2 -7 -4। তো আমরা এটি উল্লেখিত করলাম, x এর জায়গায় আমরা জাস্ট এখানে মানটুকু বসালাম। তো পরবর্তীতে আমরা এখানে যেটি করতে পারি, এখানে আমরা 4টাকে আমরা 1 এর সাথে গুণ করে দিয়ে আমরা এখানে লিখতে পারি 4 divided by 2 minus 4 divided by 2 minus 7। এখানেও মাইনাসটা আমরা প্রথম দিকে লিখে 2টাকে 1 এর সাথে গুণ করে দিয়ে আমরা 2 ডিভাইডেড বাই 2 লিখে মাইনাস এখানে 4 লিখতে পারি। তো পরবর্তীতে আমরা এখানে যেটি করব, এখানে আমরা চাইলে লিখতে পারি ব্র্যাকেট দিয়ে আমরা এখানে 4কে 2 দ্বারা যদি আমরা ভাগ করি 2 দুগুণ 4 হয়। তো 2 দুগুণ 4 হলে আমরা এখানে -2 লিখতে পারি, এখানে -7, নিচে এখানে 2 2 ভাগ করলে এখানে 1ই হয়, তো আমরা -1 -4 এটি লিখতে পারি। তো পরবর্তীতে এখন আমরা এখানে যেটি করব, এখানে -7 এখানে -2, তো আমরা উভয়টি যদি যোগ করি -9 হয়, -4 -1 এটি যদি আমরা যোগ করি তাহলে -5 হবে। তো এখানে মাইনাস মাইনাস চলে যায়, তো আমরা সেক্ষেত্রে এখানে 9 ডিভাইডেড বাই 5 পাবো। তো এখানে যেটি বলা হয়েছে খ নাম্বার মধ্যে minus function of -1 divide by 2 এর মান নির্ণয় করো। আমরা এটির মান পেয়েছি 9 ডিভাইডেড বাই 5। তো আনসার কথাটি লিখে আমরা এখানে লিখতে পারি 9 ডিভাইডেড বাই 5। তো এটি হচ্ছে খ প্রশ্নের সমাধান। এর পরবর্তী ঘ প্রশ্নে যেটি বলা হয়েছে Function of x plus 2 divided by function of x minus 1 এর মান নির্ণয় করো। তো এটির মান নির্ণয় করতে বলা হয়েছে। তো এটি আমরা সমাধান নির্ণয় করার ক্ষেত্রে আমরা এখানে লিখব মিস্টেক খ অংশটুকু লিখে আমরা এখানে লিখতে পারি প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি দিয়ে আমরা এখানে প্রদত্ত রাশির মধ্যে যে মানটুকু দেওয়া আছে এটি আমরা এখানে উল্লেখিত করব। Function of x plus 2 function of x minus 1 এটি আমরা লিখলাম। এর পরবর্তীতে আমরা এখানে সমান চিহ্ন দিয়ে আমরা এখানে যেটি করতে পারি, এখানে ফাংশন অফ এক্স সমান যেটি উদ্দীপক অংশে দেওয়া ছিল 4x minus 7 divided by twice x minus 4, তো আমরা এই মানটুকু এই ফাংশন অফ এক্স এর জায়গায় আমরা বসিয়ে দিব। তো আমরা এখানে যেটি উদ্দীপকে দেওয়া ছিল ফাংশন অফ এক্স সমান, তো এই মানটুকু আমরা এখানে লিখব 4x minus 7 twice x minus 4 এর পরবর্তী প্লাস 2 এটি। এর পরবর্তী আমরা ফাংশন অফ এক্স আছে, এখানেও একই সেম নিয়মে আমরা সেই মানটুকু বসাইব 4x minus 7 twice x minus 4, এখানে আমরা মাইনাস 1 লিখব। তো পরবর্তীতে এখানে আমরা ক্যালকুলেশনটুকু করব। এখানে আমরা লসাগু গসাগু করব, twice x minus 4 আমরা এটি মান পাই। তো twice x minus 4টাকে twice x minus 4 দ্বারা ভাগ করলে আমরা 1 পাবো। 1টাকে 4x minus 7 দ্বারা গুণ করলে আমরা 4x minus 7 পাবো, এখানে প্লাস 2 বসবে। তো পরবর্তী twice x minus 4টাকে 2 দ্বারা গুণ করলে আমরা এখানে যে মানটুকু পাবো 2 দুগুণ 4 প্লাস এ মাইনাস মাইনাস 4 দুগুণ 8, আমরা এই মানটুকু পাবো। তো পরবর্তীতে আমরা নিচেও একই সেম নিয়মে twice x minus 4 যেটি আছে এটি আমরা লিখব, এটির সাথে এটি গুণ করলে সরি ভাগ করলে আমরা 1 পাবো। 1কে 4x minus 7 দ্বারা গুণ করলে 4x minus 7 হবে। এর পরবর্তী এখানে আমরা যেটি করতে পারি মাইনাস মাইনাসে প্লাস, এর পরবর্তী twice x minus 4টাকে আমরা 1 দ্বারা যদি গুণ করি, সরি এখানে মাইনাস আছে, মিস্টেক করলাম, মাইনাস বসবে। তো 1টাকে 4x minus 4 দ্বারা গুণ করলে আমরা twice x থেকে twice x, এখানে মাইনাস মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। এর পরবর্তী আমরা 4 পাবো, 4 একে 4, তো আমরা এই মানটুকু পাই। তো এটি একটি জটিল ভগ্নাংশ, তো আমরা এটিকে ভগ্নাংশটি আমরা একটু সমাধান নির্ণয় করার ক্ষেত্রে আমরা এখানেও আবারও লিখে আমরা এখানে কিছুটা ক্যালকুলেশন করব। এখানে 4x আছে, এখানে twice x আছে, তাহলে এটা থেকে এটা আমরা যদি বিয়োগ করি তাহলে এখানে আমরা যে মানটুকু পাবো টোয়াইস এক্স, এর পরবর্তী এখানে -7 আছে, এখানে 4 আছে, তাহলে 7 থেকে এখানে 4 বিয়োগ করলে আমরা এখানে 3 পাবো। তো নিচের ভগ্নাংশে আমরা এই মানটুকু পাই এবং উপরের ভগ্নাংশে আমরা যেটি করতে পারি, এখানেও একই সেম নিয়মে টোয়াইস এক্স মাইনাস 4, তো পরবর্তীতে এখানে 4x আছে, এখানে 4x আছে, তো আমরা দুইটি বিষয় একসাথে যোগ করলে আমরা 8x পাবো। এখানে -8, এখানে -7, তাহলে আমরা এটি -8 থেকে -7 যদি আমরা, যেহেতু উভয়টির আগে মাইনাস চিহ্ন, তো সেক্ষেত্রে আমরা মাইনাসে মাইনাসে প্লাস জানি, তো 8 7 15 আমরা এখানে বসাইব, 15 এই মানটুকু বসাইব। তো এখন আমরা এখানে এই ভগ্নাংশ অংশটুকু, এই জটিল ভগ্নাংশটাকে আমরা গুণ আকারে রূপান্তর করব। তো এটি করার জন্য আমাদের যেটি করতে হবে 8x minus 15 divide by twice x minus 4, প্রথম ভগ্নাংশটি আমরা লিখব ইন্টু দিয়ে, দ্বিতীয় ভগ্নাংশটির নিচে যে ভগ্নাংশটি আছে এটি ইন্টারচেঞ্জ হয়ে যাবে, লব হর হবে, হর লব হবে। তো আমরা এখানে লিখব টোয়াইস এক্স মাইনাস 4, এটি হর আকারে আছে, তো এটি লব হয়ে যাবে টোয়াইস এক্স মাইনাস 4, এর পরবর্তী টোয়াইস এক্স মাইনাস 3, এই মানটুকু থাকে। তো পরবর্তীতে এখন আমরা twice x minus 4, twice x minus 4 এই দুইটি বিষয় আমরা আর গুণন করে আমরা এটি বাদ দিতে পারি। তো পরবর্তীতে আমাদের এখানে যে মানটুকু থাকে নিচে twice x minus 3, twice x minus 3 আর উপরে থাকে 8x minus 15, এই মানটুকু থাকে। তো এটি হচ্ছে উত্তর, এখানে আর কোনো ক্যালকুলেশন হয় না। তো সেক্ষেত্রে আমরা এখন এখানে লিখতে পারি, সুতরাং function of x plus 2 function of x minus 1 হচ্ছে এই মানটুকু আনসার। আমরা উত্তর এখানে লিখতে পারি answer 8x minus 15 twice x minus 3। তো এটি হচ্ছে খ প্রশ্নের সমাধান। এর পরবর্তী ঘ প্রশ্নে যেটি বলা হয়েছে, গ প্রশ্নে বলা হয়েছে দেখাও যে ফাংশন অফ ওয়াই সমান এক্স। গ প্রশ্নে বলা হয়েছে ফাংশন অফ ওয়াই সমান এক্স, এটি প্রমাণ করতে বলা হয়েছে। তো এটি আমরা নির্ণয় করব খুব সহজে। ঘ অংশটুকু উল্লেখিত করে আমরা এখানে লিখতে পারি, দেওয়া আছে যে অংশটুকু দেওয়া ছিল এটি আমরা লিখব। উদ্দীপক অংশে দেওয়া আছে ওয়াই সমান ফাংশন অফ এক্স সমান 4x minus 7 twice x minus 4, এই মানটুকু আমাদের উদ্দীপক অংশে দেওয়া আছে। তো এখন এটিকে আমরা যদি, যেহেতু এখানে left hand side right hand side দিয়ে এটির প্রমাণটুকু দেখাইতে হবে, তো সেটির জন্য আমাদের এখানে লিখতে হবে বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড, এই কথাটি লিখে এখানে লেফট হ্যান্ড সাইডে যে মানটুকু আছে ফাংশন অফ y এই মানটুকু দেওয়া আছে লেফট হ্যান্ড সাইডে। এখন আমরা এখানে যেটি করতে পারি, আমরা এখানে ফাংশন এফটা আমরা ঠিক রেখে বাকি ফাংশন অফ এক্স সমান যেভাবে 4x minus 7 twice x minus 4 হয়, একই সেম নিয়মে আমরা ওয়াই সমানও আমরা এখানে 4x minus 7 divided by twice x minus 4 লিখব। তো সেটির জন্য আমাদের এখানে ফাংশন অফ লিখে আমরা ওয়াই এর জায়গায় আমরা এই মানটুকু বসিয়ে দিব 4x minus 7 twice x minus 4 এই মানটুকু বসিয়ে দিব। তো পরবর্তীতে আমাদের এখানে যেটি করতে হবে, সমান চিহ্ন দিয়ে আমরা এখানে যেটি লিখতে পারি, যেহেতু এখানে উভয় অংশে আমরা একটি মান গুণ করে দিতে পারি, যেহেতু আমাদের এখানে উল্লেখিত আছে 4x minus 7 twice x minus 4, তো এখানে f সমান আমরা পূর্বে -1 ডিভাইড বাই 2 এর মান নির্ণয় করেছি খ প্রশ্নের মধ্যে। তো আমরা উভয় সমীকরণ এখানে যে মানটুকু আছে সেই মানটুকুর সাথে আমরা এখানে নির্দিষ্ট একটি মান গুণ করে দিব। তো পরবর্তীতে আমরা এই সমীকরণ অংশটুকুকে আমরা এভাবে লিখি বা লিখতে পারি। এখানে আমরা চিহ্ন দিয়ে আমরা এখানে 4 ইন্টু 4 ইন্টু দিয়ে আমরা এখানে লিখতে পারি 4x minus 7 divided by twice x minus 4, তারপর আমরা মাইনাস 7 উল্লেখিত করব, এখানে যে মানটুকু আছে সেটি উল্লেখিত করব। এর পরবর্তী 2 দিয়ে ইন্টু থাকবে, 2 দিয়ে আমরা এখানে twice x minus 4 আছে, তো x এর জায়গায় আমরা এই মানটুকু বসাইব 4x minus 7 divided by twice x minus 4। আমরা এইভাবে করে অংশটুকুকে সাজিয়ে লিখব। তো ভিউয়ার্স, এখানে আপনারা যে বিষয়টুকু দেখতে পাচ্ছেন ফাংশন অফ y সমান আমরা এখানে y সমান এই মানটুকু উল্লেখিত করেছি। তো পরবর্তীতে আমরা এখানে লিখতে পারি ফাংশন অফ x এর জায়গায় আমরা এখানে x এর জায়গায় আমরা 4x minus 7 twice x minus 4 বসিয়ে দিয়েছি, এখানে 4 থাকবে মাইনাস 7 থাকবে। এর পরবর্তী 2 ইন্টু x এর জায়গায় আমরা 4x minus 7 divide by twice x minus 4 minus 4 এটি বসিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স, আপনারা যদি এই বিষয়টুকু না বুঝে থাকেন অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। তো এর পরবর্তীতে আমরা এখানে যেটি করব, উভয় মানটুকুকে আমরা গুণ করে দিব, এটির সাথে এটি গুণ করে দিব। আমরা একটি লাইন লিখে এখানে আমরা এইভাবে লিখতে পারি twice x minus 4 4 দুগুণ 8x minus 7 দুগুণ 14 মাইনাস 4, এবং এখানেও আমরা একই সেম নিয়মে twice x minus 4 minus 7 আমরা এখানে লিখব, এবং পরবর্তীতে এখানে 4 4 16x মাইনাস 4 সাতা 28। তো আমরা এইভাবে করে সাজিয়ে লিখলাম। তো পরবর্তীতে এখন আমরা এখানে লসাগু গসাগু করে এটির মানটুকু নির্ণয় করব। আমরা এখানে যে মানটুকু পাবো টোয়াইস এক্স মাইনাস 4, তো এটির সাথে আমরা এটি ভাগ করলে 1 পাবো। 1কে 8x minus 4 ধারা 14 ধারা গুণ করলে আমরা 8x minus 14 পাবো, মাইনাস এর পরবর্তী 4 ধারা যদি আমরা এই মানটুকুকে গুণ করি 4 দুগুণ 8x minus minus এটি প্লাস হবে, 4 4 16, এই মানটুকু থাকে। এর পরবর্তীতে উপরেও একই সেম নিয়মে আমরা এখানে লসাগু টোয়াইস এক্স মাইনাস 4 পাবো। টোয়াইস এক্স মাইনাস 4টাকে আমরা টোয়াইস এক্স মাইনাস 4 দ্বারা ভাগ করব, ভাগ করে আমরা 1 পাবো। যেহেতু আমরা এখানে আমাদের এখানে টোয়াইস এক্স মাইনাস 4, এখানেও টোয়াইস এক্স মাইনাস 4, তো উভয় মানটুকুকে যদি আমরা ভাগ করি 1 পাই। তো 1টাকে আমরা এখানে 16x minus 28 এর সাথে আমরা গুণ করে দিব। তো এটি গুণ করলে একই সেম মান থাকবে 16x minus 28। এর পরবর্তী আমরা এখানে মাইনাস চিহ্নটি দিব, 7 এর সাথে আমরা টোয়াইস এক্স মাইনাস 4 গুণ করে আমরা এখানে উপরে বসাইব, 7 দুগুণ 14 এক্স মাইনাস মাইনাস প্লাস 4 4 সাতা 28, আমরা এই মানটুকু পাই। তো আমরা এখানে লসাগু গসাগু করে আমরা এখানে নির্দিষ্ট একটি সমাধানে আমরা লাইনটুকুকে রূপান্তর করলাম। তো এর পরবর্তীতে আমাদের যেটি লিখতে হবে, তো এখানে আমরা যেটি লিখব সমান চিহ্ন দিয়ে আমরা উপরে এখানে যে মানটুকু আমরা পাবো, এখানে আমরা টোয়াইস এক্স মাইনাস 4 লিখবো, এখানে 14 আছে, এখানে 16 আছে, 16 আছে। তো আমরা এটি থেকে এটি যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা এখানে 2 পাই, নিচে 2 পাই, আর মাইনাস 8x আর এখানে প্লাস 8x এটি বাদ যাবে। তো বাদ গেলে আমরা নিচে যে মানটুকু লিখতে পারি টোয়াইস এক্স মাইনাস 4 আর উপরে শুধু 2 পাই, আর এই মানটুকু পাই। এর পরবর্তীতে আমরা এখানে যেটি করব, উপরের ভগ্নাংশের মধ্যে এখানে টোয়াইস এক্স মাইনাস 4 আছে, তো পরবর্তীতে উপরে দেখতে পাচ্ছি মাইনাস 28 প্লাস 28, তো এই দুইটি বিষয় বাদ যাবে। পরবর্তীতে আমরা এখানে মাইনাস 14x পাই, এখানে 16x পাই। তো এখানে মাইনাস 14x এর সাথে যদি আমরা 16x বিয়োগ করি তাহলে আমরা এখানে টোয়াইস এক্স পাবো, উপরে আমরা টোয়াইস এক্স পাবো। তো আমরা এখানে লিখতে পারি twice x minus 4 divided by twice x divided by twice x minus 4 আমরা এই মানটুকু পাই। তো পরবর্তীতে এখন আমরা এটি একটি জটিল ভগ্নাংশ, তো এই ভগ্নাংশটাকে আমরা একটু কনভার্ট করে নিব, গুণাকারে রূপান্তর করব। তো এই জটিল ভগ্নাংশটাকে যদি আমরা গুণাকারে রূপান্তর করি, প্রথম ভগ্নাংশ ঠিক থাকবে, উপরের অংশটুকু -4, এর পরবর্তী গুণ চিহ্ন দিয়ে নিচের ভগ্নাংশটুকু ইন্টারচেঞ্জ হয়ে যাবে, লব হর হবে, হর লব হবে। তো এখানে যে লবের যে মানটুকু আছে এটি উপরে যাবে twice x minus 4 এবং উপরের মানটুকু নিচে আসবে। তো এখন আমরা এখানে twice x minus 4 twice x minus 4 এই দুইটি বিষয় আমরা বাদ দিতে পারি এবং উপরে আমরা এখানে 2 2 বাদ দিতে পারি, 2 2 চলে যায়, বাকি যা এখানে x থাকে। তো এখানে প্রদত্ত প্রশ্নে যেটি বলা হয়েছে ঘ প্রশ্নে ফাংশন অফ y সমান x, ফাংশন অফ y সমান x। তো আমরা এখানে প্রদত্ত সমীকরণের অংশটুকু থেকে আমরা এখানে যেটি আপনারা দেখতে পাচ্ছেন ফাংশন অফ y এই মানটুকু আপনারা দেখতে পাচ্ছেন। তো এটিকে আমরা কনভার্ট করে আমরা এখানে মান বসিয়ে নির্দিষ্ট একটা সমাধান বা সূত্রের মাধ্যমে আমরা এটাকে ক্রমান্বয়ে সমাধান করে আমরা এখানে রাইট হ্যান্ড সাইডে যে মানটুকু আছে x, আমরা সেই মানটুকু এখানে ক্রমান্বয়ে x নিয়ে আসলাম। তো এই ক্ষেত্রে আমরা এখানে বলতে পারি সুতরাং ফাংশন অফ y সমান x, এখানে আমরা লিখে দিতে পারি দেখানো হলো, দেখানো হলো কথাটি আমরা লিখে দিতে পারি, যেহেতু এখানে দেখানোর কথা বলা হয়েছে, দেখাও যে বলা হয়েছে, তো এটি লিখতে পারি। আর না হয় আপনারা এখানে লিখে দিতে পারেন, যেহেতু আমি প্রথম ক্ষেত্রে বাম পক্ষ ডান পক্ষ কথাটি উল্লেখিত করেছি, এটি চাইলেও লিখতে পারেন, না হয় এটি লিখতে পারেন বাম পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, এই কথাটি আপনারা উল্লেখিত করবেন। যে কোনো দুইটি অংশ থেকে যে কোনো একটি অংশ লিখবেন, আর দুটি লেখা যাবে না। প্রথম দিকে সুতরাং ফাংশন অফ y সমান x সমান দেখানো হলো, এটি চাইলে লিখতে পারেন, না হয় দ্বিতীয় ক্ষেত্রে যেটি লিখেছি বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, এটি চাইলে লিখতে পারেন। তো আজকে লাইভ ক্লাসে আপনাদের সাথে আমি এখানে 23 নম্বর প্রশ্নের সমাধান যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে এটির সমাধানটুকু শেয়ার করেছি। তো বেশ, আজকের লাইভ ক্লাসটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং এই লাইভ ক্লাসটি সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
এবং পরবর্তী দিন আবারও আপনাদের সাথে আমি রাত 10টায়, যেহেতু আমরা এখানে প্রায় এই 2.2 এর প্রতিটি অঙ্কের সমাধান আপনাদের সাথে শেয়ার করেছি, তো এখানে চারটি অঙ্ক বাদ আছে। এখানে 10, 11, এর পরবর্তী 19, এর পরবর্তীতে 20, এই চারটি প্রশ্ন বাদ আছে। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব পরবর্তী লাইভ ক্লাসে এই অঙ্কগুলির সমাধানগুলি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর না হয় আমরা পরবর্তীতে তৃতীয় অধ্যায় কন্টিনিউ করতে পারি। তো ভিউয়ার্স, আপনারাও আপনার সহপাঠীদেরকে একটু অবগত করবেন রাত 10টায় যেন ফ্রিতে, কারণ এখানে কোনো পেইড পার্সন আপনাদের সাথে কানেক্ট করা হচ্ছে না বা কোনো টাকা পে করতে হচ্ছে না। জাস্ট আপনারা ইন্টারনেট সংযোগ নিয়ে আপনি মোবাইলে বাসায় বসে ক্লাসগুলিতে অংশগ্রহণ করতে পারেন। তো ভিউয়ার্স, আবারও বলছি, আপনারা যদি 9, 10 যারা বর্তমান 2025-এ যারা অধ্যয়নরত আছে, আপনার সহপাঠী আপনার ক্লাসের বাকিদেরকে অবগত করতে পারেন এবং তাদের সাথে লিঙ্কটি শেয়ার করে তাদেরকেও রাত 10টায় যেন এই লাইভ ক্লাসে অংশগ্রহণ করে সেভাবে অনুপ্রাণিত করে তুলতে পারেন। তো আর বকবক না করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। That's all for today. Till then, Allah Hafez.